হ্যালো এভরিওয়ান, সবাই জানি বেশ কিছুদিন ধরে দেশে হিট ওয়েভ চলছে, কিন্তু একটি বিষয়ে কোনো সন্দেহ নেই, education is the backbone of a nation. এই বিষয়টিকে মাথায় রেখে ড্যাফোডিল পরিচালিত এমিনেন্স কলেজ তাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্টুডেন্টদের জন্য এমিনেন্স কলেজ ব্যবস্থা করেছে অনলাইন ক্লাসের। সো স্টুডেন্ট, আপনারা আপনাদের হেলথকে যতটা গুরুত্ব দিবেন, আপনাদের স্টাডিকেও ততটাই গুরুত্ব দিন। আমরা এটাই আপনাদের কাছে এক্সপেক্ট করি। অনলাইন প্ল্যাটফর্মকে আপনারা সঠিকভাবে ব্যবহার করুন এবং ক্যারিয়ার ডেভেলপমেন্টে আরো এক ধাপ এগিয়ে যান এবং সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
আমরা জানি যে বর্তমানে দেশব্যাপী প্রচন্ড হিটওয়েভ চলছে। এই হিটওয়েভে শিক্ষার্থীদের পড়াশোনা এবং স্বাস্থ্যের কথা চিন্তা করে ড্যাফোডিল পরিবার পরিচালিত এমিনেন্স কলেজ অনলাইন ক্লাসের মাধ্যমে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যাতে করে শিক্ষার্থীদের নির্ধারিত সময়ে সিলেবাস কমপ্লিট করে তাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে সহায়তা হয়। ধন্যবাদ।